বাবা বলে গেল আর কোনদিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। বাবা বলে গেল আর কোনদিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। গান যদি পৃথিবীতে নয় থাকতো, সারে গামা পাধা নিসা কি করে হতো? বলো বলো না। গান যদি পৃথিবীতে নয় থাকতো, সারে গামা পাধা নিসা কি করে হতো? যে ছেলেটি গুলি খেয়ে মরে গিয়েছিল, তাকে নিয়ে কেন এত গান গাওয়া হলো? চিরদিন সুরে কেন বলে মায়েরা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। গান যদি পৃথিবীতে নয় থাকতো, সারে গামা পাধা নিসা কি করে হতো? বাবা বলে গেল আর কোনো দিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। অন্ধ সে লোকটি কেন বারে বারে কেঁদে কেঁদে গান গায় ঘোরে দাঁড়িয়ে দাঁড়িয়ে? প্রতিদিন রাস্তায় মিটিংয়ে মিছিলে চোখে কেন জল আসে গান গেয়ে গেলে? গান যদি পৃথিবীতে নয় থাকতো, সারে গামা পাধা নিসা কি করে হতো? বাবা বলে গেল আর কোনো দিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না।
পাখিরা বলে যদি গান গাবো না, তবে কি পৃথিবীতে ভোর হবে না? প্রতিদিন না নেমেছিলে চোখে কেন জল আসে গান গেয়ে গেলে? গান যদি পৃথিবীতে নাই থাকতো, সরে গম পদনি কি করে হতো? বলো বলো না, গান যদি পৃথিবীতে নাই থাকতো, সারে গামা পাধা নিসা কি করে হতো? বাবা বলে গেল আর কোনো দিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না।
তুমি কি একটু কৃপা করে বলবে এত মিষ্টি করে কি করে গাও তুমি? ইস, কি মিষ্টি হাসি। কৃপা, এবারে আমি একটু শুনবো যে বিজ্ঞ বিচারক মণ্ডলী তোমাকে নিয়ে কি বলছেন। ন্যান্সি আপু।
কৃপা, তুমি তো অনেক আহ্লাদ করে গান গাও মা, তুমি কথাও কি এভাবে বলো?
হ্যাঁ।
খুব আহ্লাদ করে খুব ঢং করে গিয়েছো, আমরা সবাই খুব এনজয় করেছি। শুধু একটা ছোট্ট কথা, তুমি তো অনেক ছোট, তোমাকে কি করে যে বুঝাই। ঢং করে গাইবে ঠিক আছে, কিন্তু একটু সুরের দিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে মা? বুঝতে পেরেছো?
ঠিক আছে।
কৃপা, তোমার নম্বরপত্র আমার হাতে চলে এসেছে। তুমি শুরুতে বলো যে তুমি কত পেলে খুশি হবে?
কত থেকে বললে একটু সুবিধা হতো?
১০০-র মধ্যে কত পেলে খুশি হবে?
50 হলে খুশি।
৫০ পেলে খুশি। আচ্ছা, তাহলে তো তুমি মহা খুশি হবে, কারণ তুমি আরো অনেক বেশি নম্বর পেয়েছো। তুমি পেয়েছো ১০০-র মধ্যে গড় নম্বর ৭৫.৬০। অভিনন্দন কৃপা, খুব ভালো নম্বর পেয়েছো। অনেক অনেক শুভকামনা তোমার জন্য।